ভারতীয় উপমহাদেশের একটি জনপ্রিয় মিষ্টি হল gujiya. ভারতের স্থানভেদে একে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন দক্ষিণ ভারতে নেভরি, মহারাষ্ট্রে করঞ্জি, গুজরাটে ঘুঘরা ও বিহারে পেরুকিয়া। এই gujiya বাংলার ক্ষীরের গুজিয়ার থেকে সম্পূর্ণ আলাদা। এই গুজিয়াটির উৎপত্তি মূলত বুন্দেলখণ্ডে। অতীতে মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের বেশ কিছু জেলা নিয়েছিল বুন্দেলখণ্ড রাজ্য। প্রায় সতেরোশো বছর আগে থেকেই এখানে gujiya তৈরি করা হয়। এই মিষ্টির স্বাদ জিভে জল আনার মতো। এটি মূলত রসবিহীন ভাজা মিষ্টি। gujiya মুখে গুঁজে খাওয়া হয় বলে এর এমন নামকরণ। সেই মিষ্টি আজকে আমরা বানিয়ে দেখাবো শাশুড়ি বৌমার রান্নাঘরে। তাহলে আর দেরি কেন, চলুন গুজিয়াটি বানিয়ে নেওয়া যাক। নেভরি বা gujiya বানানোর জন্য প্রথমে পরিমাণ মতো ময়দা নিলাম। এরপর এক চামচ লবণ দিলাম। এবার ঘি দিয়ে ময়দাটি অল্পক্ষণ মেখে নেব। কিয়ৎক্ষণ পর একটু একটু করে জল দিয়ে ময়দাটির ডোটি যত্ন সহকারে বানিয়ে নেব। মনে রাখবেন, ডোটি যেন একটু শক্ত হয়। ডোটি বানানোর পর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন কড়াইতে ঘি দিয়ে কাজু বাদাম, কাঠবাদাম ও চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি।
একটু ভাজা হওয়ার পর পরিমাণ মতো সুজি দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে ভেজে এবার তুলে নেব। পুরটি বানানোর জন্য খোয়াটি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর চিনে, কাঠ ও কাজু বাদাম এবং সুজি একসাথে মিশিয়ে ভেজে যে মিশ্রণটি বানিয়েছিলাম সেটি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো চিনি দিলাম। সব কিছু এরপর মিক্স করে নেড়ে চেড়ে পুরটি বানিয়ে নেব। দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর ডোটি রোলিং করে হাত দিয়ে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচি কাটার পর বলগুলো বানিয়ে নিচ্ছি। এখন একটি বাটিতে এক চামচ ময়দা গুলে নিচ্ছি। ময়দার বলগুলো লুচির মতো করে বেলে নিচ্ছি। লুচিগুলোর ভেতরে পুর ঢুকিয়ে লম্বা করে মাঝখানে আঙুলের চাপ দিয়ে দু প্রান্ত চেপে ভাঁজ করে ময়দার গোলা জল দিয়ে এভাবে জুড়ে নিচ্ছি। সব শেষে সাদা তেলে ভেজে নিলেই তৈরি হয়ে গেল গুজিয়া বা নেভরি।
এরকম রান্নার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই subscribe করে রাখুন Sasuri Boumar Rannaghar। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, share, comment করতে ভুলবেন না।